বন্ধুরা, কামালপুরের বিশ্বের সবথেকে বড় দুর্গার ঠাকুর তোমরা যদি দেখতে চাও তাহলে সবথেকে প্রথমে তোমাদেরকে ranaghat স্টেশন আসতে হবে। ranaghat স্টেশনে এসে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে তোমাদেরকে বাইরে বেরাতে হবে। বাইরে বেরিয়ে দেখবে গণেশ ঠাকুর, শনি ঠাকুর কিংবা কালী ঠাকুরের মন্দির আছে। সেখান থেকে বেরিয়ে তোমাদেরকে টোটো করে নিতে হবে, যেমনটা আমি করে নিয়েছিলাম। তোমাদের টোটো ভাড়া নেবে মাথা পিছু পঞ্চাশ টাকা কিংবা একশো টাকা, কিংবা তোমাদেরকে বলবে রিজার্ভ করে যেতে, অনেক সময় তিরিশ টাকাও নিয়ে নেয়। তো আমি সেখান থেকেই পঞ্চাশ টাকা করে হিসাবে টোটো করে চলে গেছিলাম, কিন্তু অনেক সময় পঞ্চাশ টাকা হিসাবে টোটো পাওয়া যায় না। তো সেখানে তোমরা একটু দেখে নেবে। এখান থেকে ranaghat স্টেশন থেকে অনেকটাই দূর, মোটামুটি তোমাদেরকে চল্লিশ মিনিট সময় লাগবে কামারপুর বড় দুর্গা ঠাকুর দেখতে গেলে। সেখানে মাঠে যেতে মোটামুটি চল্লিশ মিনিট সময় লাগবে। তো চল্লিশ মিনিট পর তোমরা পৌঁছাবে কামালপুর সবথেকে বড় দুর্গা ঠাকুর দেখতে। তো সেখানে বন্ধুরা মেলাও বসেছে। তো এখান থেকে টোটো করে নিয়ে তোমরা যেতে পারো। পুজো হয়ে উদ্বোধন হয়ে গেছে বন্ধুরা। আজকে হচ্ছে পঞ্চমী, আর যাবার সময় আমরা প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে যাবে। কী সুন্দর দৃশ্য দেখতেই পাচ্ছ। এখানে কেমন চাষ হচ্ছে, ধান চাষ মাঠ, একটু পাড়া গ্রামে আছে। আমি শুধু ভাবছিলাম বন্ধুরা কখন পৌঁছাবো, কতক্ষণ সময় লাগবে, তার জন্য আমি একটু টেনশন করছিলাম, আসলে কোনো দিন যাইনি তো। ফাইনালি বন্ধুরা আমরা পৌঁছে গেছি। আর এখানে দেখতেই পাচ্ছ মেলা লাগার জন্য সব কিছু রেডি করা হচ্ছে।
ফাইনালি গাইস, অনেক কষ্টের পর আমরা বিশ্বের সবথেকে বড় দুর্গা যেখানে Kamalpure হচ্ছে সেখানে চলে আসতে পেরেছি। আর বন্ধুরা, এখানে আসতে গেলে মানে অনেকটাই মানে কষ্ট করতে হয়েছে এখানে আসার পথে, কারণ এখানে কোনো গাড়ি পাওয়া যাচ্ছে না। তো বন্ধুরা, আমাকে ranaghat থেকে kamalpur আসতে অনেকটাই প্রবলেম হয়েছে, তার কারণ কোনো টোটো পাওয়া যাচ্ছে না। মানে ranaghat থেকে kamalpur যে পুজোটা হচ্ছে বড় দুর্গা, সেখানে এতটাই দূর, আর কোনো টোটো আসছে না, কোনো গাড়ি আসছে না। সেই কারণে আমাকে আসতে খুবই প্রবলেম হয়েছে। সবাই বলছে টোটো রিজার্ভ করে যেতে হবে, আর রিজার্ভ করে তোমাকে দুশো তিনশো যেরকম ভাড়া বলছে সেরকম তোমাকে দিতে হবে। আর এমনি কেউ একা আসতে নিয়ে চাইছে না, মানে নিয়ে যেতে চাইছে না। তো তোমরাও যদি আসো তো ভেবেচিন্তে আসবে। ranaghat থেকে কিন্তু অনেকটাই দূর, সামনাসামনি না। বন্ধুরা, আমার আমার সাথে আছে আমার এক দাদা, যিনি আমাকে ranaghat থেকে কামালপুর নিয়ে এসেছিলেন টোটো করে। তো ওনার থেকে একটু জেনে নেবো এখানকার ভাড়া কেমন আছে আর কত টাকা ভাড়া পড়ে, আর আপনার ranaghat থেকে kamalpur আসতে কত মিনিট সময় লাগে, তো একটু বলবেন?
আর এখান থেকে কামালপুর থেকে আমরা ওইখানে স্টেশনে যাওয়ার জন্য কমসে কম ম্যাক্সিমাম চল্লিশ মিনিট লাগবে।
চল্লিশ মিনিট লাগে, মানে ranaghat থেকে কামালপুর আসতে কতক্ষণ লাগে?
চল্লিশ মিনিট লাগবে। আর যদি একজন আসে ওখান থেকে লোকেরা একজন আসলে একশো টাকা করে নেবে, আর পাঁচজন যদি যদি চারজন পাঁচজন একসাথে যদি রিজার্ভ নিয়ে আসে তাহলে সাতশো টাকা সাড়ে সাতশো টাকার মধ্যে হয়ে যাবে।
মানে সাতশো সাড়ে সাতশো টাকা মতন রিজার্ভ করতে হবে, রিজার্ভ করে আসতে হবে
চারশো পঞ্চাশ টাকার মধ্যে রিজার্ভের মধ্যে চলে আসবে।
ranaghat থেকে।
হ্যাঁ, আমি অনেকে চারশো চারশো টাকাতে আসতে পারে, কিন্তু চার পাঁচশো টাকা নেবে, সবাই পাঁচশো টাকায় বলবে। আমাকে যদি ফোন না ফোন করে তাহলে আমি চারশো চারশো টাকার মধ্যে নিয়ে আসবো, সমস্যা নেই। আমার বাড়ি ওইদিকে, ওই যে বেলপুকুর পাড়ার ওইদিকে মাঠকুমড়ো, আর আমি ranaghat থেকে নিয়ে আসবো, স্টেশন থেকে নিয়ে এসে আবার আধ ঘন্টার মধ্যে, আধ ঘন্টা অপেক্ষা করবো, আধ ঘন্টার মধ্যে নিয়ে আবার ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন যদি কেউ আসে তাহলে আপনার টোটোর সাথে মানে আপনার সাথে সম্পর্ক করতে পারে, আর আপনি তাকে নিয়ে আসবেন, আবার ranaghat স্টেশনে দিয়েও আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে যে ওদের মেন গেট এখন আপাতত এটা দিয়েছে, ওই সামনে আর একটা গেট দিতে পারে সেরকম বলেছে, কিন্তু এখনও জানি না, সামনে সেরকম গেট হয়নি।
তো হ্যাঁ, এটা হচ্ছে মেন গেট। হ্যাঁ,
এটা হচ্ছে যে আয়ুষ্মানি রোড, ওইখান থেকে যদি আয়ুষ্মানি রোডের দিকে এসে যদি এখান থেকে আবার এখানে চলে আসে তাহলে এটাও হতে পারে, না হলে আয়ুষ্মানি দিকে গেলে একজন একশো টাকা করে নেবে টোটো করে গেলে।
আচ্ছা আচ্ছা। তো
আর এমনি মিউজিক গাড়িতে গেলে তো অনেকে এরা কমে নেবে, ওরা আট দশ পনেরো জন কুড়ি জন একসাথে নিয়ে আসবে।
তো আপনার নাম,
আর আমরা তো আমাদের eight five eight two eight three four nine two nine, eight five eight eight two eight three four nine two nine.
তো আপনার নাম্বারটা একটু বলে দেবেন, আর একবার বলে দিন। তো অজিত, তো অজিত পাল দাদার নাম।
আমার নাম হচ্ছে অজিত। হ্যাঁ, অজিত পাল।
তো তোমরা যদি আসতে চাও কামালপুর দুর্গা ঠাকুর দেখতে, বড় দুর্গা দেখতে, তাহলে দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর দাদার এর তো দেখছো একদম নতুন টোটো আছে, তোমাদেরকে নিয়ে চলে আসবে, আবার ranaghat স্টেশনে দিয়েও আসবে।
হ্যাঁ,
তো ধন্যবাদ দাদা।
ওকে।